হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটা ইউনিক রেসিপি নিয়ে চলে আসছি। দেখলে মনে হয় কিন্তু ছোট পিৎজা, তাই না? আসলে না, এটা হচ্ছে পিৎজা বান রেসিপি। আমার ইউনিক এই রেসিপিটা। এটা যদি একবার ট্রাই করেন, বাচ্চাদের টিফিনে দেন, ওরা কিন্তু মজা করে অনেকগুলো খেয়ে ফেলবে। এই রেসিপি বানাতে আমার এখানে লাগবে একটা ডিম, নিয়েছি 1 কাপ পরিমাণ দুধ, দিয়েছি এখানে কন্ডেন্স মিল্ক, আরও দিব 1 টেবিল চামচ চিনি, স্বাদ মতো দিয়েছি লবণ। এখন সব কিছু ভালোভাবে একটা উইক্স দিয়ে মিশিয়ে নেব। তারপরে দিব এখানে 2 কাপ পরিমাণ ময়দা। অবশ্যই ময়দা দিয়েই এই বানটা বানাতে হবে। তো ময়দা দিয়েছি, এখন দিয়েছি এখানে 1 টেবিল চামচ ইস্ট। এখন দিয়ে দেব ঘি। অবশ্যই ঘি দিতে হবে, ঘি দিলে খুব ভালো একটা স্মেল আসবে এই বানটা থেকে। তো এখন হাত দিয়ে ভালোভাবে মথে নিয়েছি, কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। আমার হাতে সময় খুবই কম ছিল, তাই আমি খুবই অল্প সময় রেখে দিয়েছি, তাতেই কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এখন হাত দিয়ে ভালোভাবে মথে নিব। তারপরে এইভাবে একটু লম্বাটে করে একটা নাইফ দিয়ে খুব ভালোভাবে কেটে নিব। একই সাইজের বানাবো, তাই সবই একই সাইজের কেটে নিলাম। এখন এভাবে একটু হাত দিয়ে ভালোভাবে গোল করে আমি যে ট্রেতে এটা বেক করব সেটার উপরে রেখে একটা গ্লাস দিয়ে চেপে নিলেই কিন্তু সবগুলি বান রেডি। তেমন একটা সমান করতে হবে না এটা। তারপরে এটার উপরে দিয়ে দিয়েছি চিজ। চিজ দিয়ে পুরো বানগুলিতে ভরাট করে দিতে হবে, একটু বেশি দিতে হবে। একটু চিজ বেশি দিলে পিৎজার কিন্তু ফিল পাওয়া যাবে এই ছোট বান থেকে। তো এখন সবগুলোতে চিজ দেওয়া হয়ে গেছে। এখন আমি সসেজ দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 টুকরো করে সসেজ এখানে দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের ইচ্ছা মতোই দিতে পারেন। তারপরে দিয়েছি এক পিস এক পিস কাঁচামরিচ, এটা একটা কাঁচামরিচ কুচি করে এখানে দিয়ে দিয়েছি। এখন বেক করব ওভেনে। তো ওভেনের ভিতরে দিয়েছি, এখন বেক হয়ে গেছে, নিয়ে চলে আসলাম। লুকটাই পুরো চেঞ্জ, তাই না? এটা যে খেতে কতটা টেস্টি হবে সেটা কিন্তু বোঝাই যায়, ঠিক না? তো আমার রেসিপি ফলো করলে আপনারাও কিন্তু মাত্র 10 মিনিটে এই দারুণ রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চারা রেডি হতে হতে এই দিকে কিন্তু আপনি এই চিজ বানটা খুব তাড়াতাড়ি রেডি করে ফেলতে পারবেন। অপর সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, নিচটাও কতটা সুন্দরভাবে হয়েছে, একেবারে পারফেক্ট। এই ইউনিক রেসিপিটা আপনারাও একবার হলেও ট্রাই করবেন। বৃষ্টি লাইফস্টাইলের রেসিপি মানে সহজ আর ইউনিক। আমার রেসিপি ফলো করলে আপনারাও কিন্তু এই দারুণ দারুণ রেসিপি বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটু এই চিজ বানটা আপনাদেরকে একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি, ভিতরে কতটা ফ্লাফি হয়েছে। এই চিজ বানটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।